Welcome welcome সবাইকে আমার ব্লগে।
আইসে আবার ব্লগ হবে?
গলাটা করবি না?
হ্যাঁ, নামছোস নাকি আমি তো জানি না।
গলাটা করবি না আমার মানে যাই হোক, দার্জিলিং এর পরে ওই দাদাকে ওই গল্পটা বলছিলাম,
তোর জিনিস আনবো না তাই হয়।
হ্যাঁ হ্যাঁ
যদি আসছে না দেখে বলছে আপনি তো কতক্ষণ আগে ফোন করলেন, এখনো আসতে পারলো না।
হুম হুম বলিসনি জ্যোতির রেকর্ড আছে, ব্রেক করা যায় না।
তাই বললাম আমরা ওই
অসম্ভব। আমি কখন থেকে রেডি হয়ে ওর সাথে গল্প করছি জানিস?
আমিও ভাবছি আমাকে সামনে যে জ্যোতি আসে না, আমি ও তো আমার সঙ্গে।
শুনবি তো, আমি জাস্ট
এই দেখ আগে ভালো লাগবে কি তাহলেই পরবো। এই যে
কতটা করে আসছে। হ্যাঁ
ভাল লাগছে,
হুম
হুম হুম,
ভাল লাগছে।
ভালো লাগছে তো?
ভালো লাগছে, ভালো লাগছে। মানে আমাদের জন্য কেমন একটা ওভার ওভার লাগছে না আজকে সরস্বতী পুজো,
না আমার লাগছে না, ঠিকই আছে।
সাজের কোনো দিন হয় না।
প্রেমের কোনো দিন হয় না।
এই ফোনটা পুরো একদম ফুল চার্জ দিয়ে এসছে, এটাতেই হবে।
আচ্ছা
যাই হোক, দার্জিলিং ট্রিপের পরে এই প্রথম আমরা আবার বেরিয়েছি তিনজন, তো 3 idiots।
বাবা, আমি আর ইডিয়ট নিতে পারছি না।
আর একজন ইডিয়েটস আছে আমাদের, সে এখন গোসা করেছে।
এই দেখ জ্যোতি,
No comments.
ঠিক আছে? আমার হাতটা দেখলি ভাই এরকম করতে ইচ্ছে করছে, মাংস খেতে ইচ্ছে করছে, কামড়ে দেবো।
লাল হয়ে যাবে, লাল।
ও মা গো, নিধু অনেক খেয়েছে, ওর এখন রুচি চেঞ্জ দরকার, বুঝেছিস তো?
আমারও
আমার
শ্রাবণীর মুখে পুরো রেডি। আমারও বল না।
এই শোন না, বলছে আমি পিটার ক্যাটে গেলে
এই শোন শোন,
বলছি শোনো, আমি তো হচ্ছে গিয়ে মানে ছেলে দেখে দেখে চোখটা পুরো ইনফেকশন হয়ে গেছে,
ভেবেছিলাম যাচ্ছি আমরা দেখবো আজকে, খুঁজবো। বল, তোকে আমি নেব না, তোকে না রিস্কি সব কিছু।
সব সব শোনা যাচ্ছে এখানে।
ও আচ্ছা, এই ও আচ্ছা, এখানে বলা যাবে না এখন।
বলছে যে আমার চোখে কি হয়েছে, সবার একটাই মানে কোশ্চেন, চোখে কি হয়েছে, চোখে কি হয়েছে।
দিনে
তা চোখে হয়েছে কি, চারিদিকে এত ছেলে দেখেছি, এত ছেলে দেখেছি যে তার জন্য চোখে ইনফেকশন হয়ে গেছে।
এই পড়ে যাচ্ছে। ইনফেকশন, ইনফেকশন হয়েছে। তোর তুই একটা কথা থেকে একটা কথা চলে তুই দেখ ছবি তোল।
না আমি ছবি তুলছি না, ভিডিও করছি। বল তোরা কি বলতে চাইছিস? আমার তো আমার চোখটাই নেবাধ হয়ে গেছে।
মিষ্টি লাগছে কেমন।
তো যাই হোক, এখন আমাদের সবাই চানাচুরটা দিয়েছে।
ছেলে দেখে দেখে এক।
আমরা কিন্তু বেসিক্যালি মদ খাওয়ার কোনো প্ল্যানিং ছিল না। তো এই দেখো জবা ফুল দিয়েছে, জবা
এটা জবা, এটা কি জবা?
হ্যাঁ জবাই তো।
তাই এনেছি, জবা না এটা জবা নয়, কিছু একটা হবে। তো আমার আজকে আমাদের মানে ফিলিং লাইক সরস্বতী পুজো, সরস্বতী পুজো, কারণ সরস্বতী পুজোতে আমি একা শাড়ি পরেছিলাম, ওরা তো পরেনি, সারপ্রাইজ দেওয়ার চক্করে গাউন মারিয়ে এসেছিলো সব।
বাস ফেলে দিল।
তো
গাউন পরিনি দেখ,
ড্রেসেস দেখো,
আমি মনে করছি সরস্বতী পুজোয় আমি কি করেছিলাম, আমি তো কিছু করিনি।
ঘুরতে গেছিলাম আমরা।
ঠিক আছে বন্ধ করে দাও, এখন খাবার দাবার আসুক।
তুই আবার ওটা সরস্বতী পুজোর দিনই ছিল।
আগের বছরটাতেও জ্যোতি, নব আর আমার সরস্বতী পুজোতে প্ল্যানিং হয়েছিল একসাথে লাঞ্চ করতে যাব, কিন্তু সেবারটাও পারিনি। আর এবছরটা যেহেতু সরস্বতী পুজোর দিনই নবনীতা আর কি বিদেশ ভ্রমণ করিয়া আসিয়াছিল আমাদের ইন্ডিয়াতে, ভ্রমণ নয় অ্যাকচুয়ালি, মানে এক বছর পর আবার ও এসেছিলো কলকাতায়, তো সেটাও ছিল ওর তরফ থেকে এমন একটা সারপ্রাইজ আমার জন্য, মানে আমাদের জন্য।
তো সেই দিনটাতে আমি একাই শাড়ি পরে গিয়েছিলাম হন্তদন্ত হয়ে ছুটে কিছু একটা বিষয় নিয়ে আমাদের আলোচনা সভা বসার কথা ছিল, তো রুটসে গিয়েছিলাম।
আমাদের জন্য সে রাজীবদা কোনটা পাঠিয়েছিল?
তো সেই দিনটা খুব মিস করেছিলাম যে আমরা সবাই শাড়ি পরলে I think ভালো হতো ব্যাপারটা, কিন্তু যাই হোক সাডেন মিটের জন্য ওরা ড্রেসেস পরে এসেছিলো, দেখেইছো আমার মুখের ভাষা। নবনীতার কাছ থেকে উপরি পাওনা হচ্ছে গিয়ে জ্যোতি আমার লাইফে।
Thank you.
লাইফে কত কিছুই তো হারিয়েছি, সেই সব আর পিছন ফিরে তাকাই না, তবে জীবনে এত কিছু পেয়েছি তার জন্য আমি সবসময়ই থ্যাঙ্কফুল টু my universe. এই মানুষগুলো আমার কাছে সত্যি ভীষণ দামি।
না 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 না, ওটা ওরকম থাক।
বহুদিন ধরেই ক্র্যাব খাওয়ার ইচ্ছে ছিল। ক্র্যাবের আইটেমও যে এত সুন্দর হয় এটা তো আমাদের কোনো ধারণাই ছিল না।
ভেরি মাচ। হ্যাঁ, এইসবগুলো উঠুক আর আমার সংসারে।
তবে ব্যাপারটা হচ্ছে আমরা একটা ডিশ অর্ডার করলেই পারতাম, এক্সাইটমেন্টে ডাবল অর্ডার করে ফেলেছিলাম।
হ্যাঁ, এত কায়দা মারতে পারে। এই এমনি পুচকে পুচকে গ্লাস আমার ভালো লাগছে না।
চিয়ার্স।
নে শুরু কর।
Cheers.
Cheers to us.
আমরা সাডেনলি প্ল্যানিং করে চলে গিয়েছিলাম মোকাম্বোতে। যেহেতু আমার পিটার ক্যাটে যাওয়ার খুব ইচ্ছে ছিল, আমি কোনোদিনও পিটার ক্যাটে যাইনি।
ভাই রিয়াকশন দে, রিয়াকশন দে।
ক্র্যাব কারিটা না খেয়ে তো লন্ডন যাবি না।
হ্যাঁ খাওয়াস প্লিজ। আমি কি কিনে এনে দেবো? ওই গড়িয়াতে পাওয়া যায়।
পাওয়াই তো যায় না।
আমিও দেখেছি অনেক জায়গায় যায়।
আরে আমাকে দাদাভাই ভয় দেখিয়ে দিয়েছে কি, ওখানে ছেলে ক্লাব আর মেয়ে ক্লাবের ব্যাপার আছে। ছেলে ক্লাব কোনটা টেস্ট আমি জানি না, কোন একটা বেশ খেতে হয় না, কোন একটা বেশ খেতে হয়, এর কোনটা আমি জানি না।
এটা একটা আছে মেয়ে ক্র্যাবে হচ্ছে কি ওই পেট পেটু পেট হয়ে যায়, ঠিক আছে, ওই জন্য টেস্টটা একটু কম।
রাজীব আবার খায় না। তুই এখানে হাত দিয়ে কি করতে চাস? দেখেছিলি?
একটা করে দিন যাচ্ছে আর আমি ভাবছি নবর চলে যাওয়ার দিন চলে আসছে দেখতে দেখতে। তো হাতে মাত্র আর গুটি কতক দিনই পড়ে আছে, ও চলে গেলে আবার ভীষণভাবে মিস করব।
না আমি তো অনেকক্ষণ ধরেই নিলাম। তো বলো ক্র্যাবটা খেয়ে কেমন লাগছে, তোমার রিয়াকশনটা বলো।
কি বলবো, ক্র্যাবটা এইভাবে খাওয়া হচ্ছে, এইভাবে। একটা ক্র্যাব অলরেডি শেষ, আর একটা ক্র্যাবের উপর অ্যাটাক শুরু হয়েছে। এখানে নবনীতে হালকা অ্যাটাক করেছে, এখনো পুরো করেনি। শ্রাবণী রিয়াকশনটা,
আমি ভাবতে পারিনি এরকমও ক্র্যাব হতে পারে, মানে এরকমও রান্না হতে পারে। আমরা তো পাতি ঝোল খেয়ে খেয়ে অভ্যস্ত।
তবে ঝোলেরও একটা ব্যাপার আছে।
ব্যাপার আছে, মানে ব্যাপার আছে, লেভেললেস ব্যাপার আছে। না
মোকাম্বোতে আসার আগে থেকেই
না না, ওইভাবে না, এটা
কাটবো কাটবো, দাঁড়া।
ডিশেস মনে মনে আমাদের নবর রেডি ছিল,
জুম স্টার্ট
তুই নে না।
তাই এসে ঝটপট সব থেকে
স্টার্ট মিডলে কাটবো।
আরে হ্যাঁ হ্যাঁ,
ফেমাস জিনিসগুলোই আমরা অর্ডার করে খেয়েছিলাম। তো আমার কাছে এই সমস্ত দিনগুলোই না ভীষণ দামি হয়ে থেকে যাবে। এই যে যখন বয়স হয়ে যাবে আমাদের, তখন এই সব স্মৃতি মানে আমাদের মনের গভীর থেকে আসবে যে আমরা একটা সময় এত কিছু মজা করেছিলাম।
বাস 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 বাস।
বাটার
তো যাই হোক, প্রত্যেকটা মানুষই জীবনে খুব মজা করুক, আনন্দ করুক, সবাই সবার বন্ধু বান্ধবের সাথে ভীষণ ভালোভাবে কাটাক,
এটা মাটন তাই তো? শিওর তো?
ওদের শুধু বাটার খাচ্ছে।
এটাই তো চাওয়া এবং এটাই তো মানে লাইফে পাওয়া।
এই বয়সে এসে দাঁড়িয়ে একটা কথা ভীষণভাবে বুঝেছি, জীবনে বন্ধুত্বর থেকে বড় কিছু আর হতে পারে না।
আমার ব্যাগ, আমার ব্যাগটা।
সো সবাই ভীষণ ভালো থেকো, আর এভাবেই পারলে আমাকে সাপোর্ট করো, খুব ভালোবাসা দিও এবং সবাইকেও অনেক অনেক ভালোবাসা।
ওই সাদা রঙের শার্ট পরাটা তো বারবার পিছন ঘুরে ঘুরে দেখছিল।
Thank you for watching.